বিলটা হচ্ছে 1,67,684 টাকা। এই বিল দেখে তো আমার চোখ কপালে উঠে গেছে, আমি তো পুরোই হতভম্ব হয়ে গেছি যে এত টাকা বিল কিভাবে আসে একটা বন্ধ ঘরে দুইটা রুম। এখানে আমাদের কোনো ঘর ছিল না। বিগত 5 বছর আগে আমরা এই ঘরটা মানে ছিল না, এখানে মিটারটা অফিসিয়ালি ভাবে বন্ধ রাখি, ওনাদেরকে দরখাস্ত দেই, ওনারা অফিসিয়াল ভাবে মিটারটা বন্ধ রাখে। তারপর আপনার, তারপরও একটা বিল আসতে থাকে প্রত্যেক মাসে, যেটার বিল ছিল 43 থেকে 50 টাকা। আপনারা আগে অবগত আছেন, আপনাদেরকে আমি আগেও বলছি এই কথাটা। তারপর ওই বিলটাও আমরা পরিশোধ করে দিই। তারপর আপনার বিগত 6 মাস আগে আমি এই ঘরটা নতুন নির্মাণ করি। নির্মাণ করার পর আমি অফিসে একটা দরখাস্ত লিখি, তারপর ওনারা এসে আমার নতুন মিটার দেয়। দেওয়ার পর আপনার প্রত্যেক মাসে বিল আসতে থাকে, আমরা পরিশোধ করতে থাকি, মেবি 1200 টাকা, 1100, 900 এরকম দিতে দিতে গত 2 মাস আগে আমাদেরকে জানানো হয় যে আমরা যেন কার্ড মিটার লাগাই। তখন আমরা তাদেরকে আপত্তি জানাই যে আমরা কার্ড মিটার লাগাবো না। তখন ওনারা বলতেছে, না, আপনি কার্ড মিটার লাগাতে বাধ্য। তখন আমি কার্ড মিটার লাগাই। কার্ড মিটার লাগাইছি যে 2 মাস হয়ে গেছে, জুলাই মাসের 2 তারিখে কার্ড মিটার লাগাইছি। তো জুলাই মাসে একটা বিল আসছে আপনার মেবি 2800 টাকার মতো। পরবর্তীতে আরেকটা বিল আসছে 1400 টাকার মতো, ওইটা আপনাদেরকে আমি দিছি আগেও। পরে আপনার আমাদেরকে বলছে আর রিডিং নাই, আর বিল আসবে না। এখন সেপ্টেম্বরের 14 তারিখে আরেকটা বিল আসছে, আপনার বিলটা হচ্ছে 1,67,684 টাকা। এই বিল দেখে তো আমার চোখ কপালে উঠে গেছে, আমি তো পুরোই হতভম্ব হয়ে গেছি যে এত টাকা বিল কিভাবে আসে একটা বন্ধ ঘরে দুইটা রুম, দুইটা ফ্যান, দুইটা লাইট, আর ফ্রিজ কিনছি 2 মাস হয়েছে, তাহলে এত টাকা কিভাবে আসে? তখন আমি আমার শ্বশুরকে বললাম যে আব্বা, আপনি অফিসে যান, গিয়ে দেখেন যোগাযোগ করে এটা কোনো সমাধান হয় কিনা। তখন আমার আব্বা অফিসে গেছে, যাওয়ার পরে আমার আব্বার হয়রানি করতেছে তারা, একজনের দোষ একজনে দিতেছে, বলতেছে উমুকে, মানে উমুকে ভুল করছে, আবার উমুকে ভুল করছে, এরকম বলতেছে। তখন আমার আব্বা বললো যে এগুলা রাখেন, আপনারা এখন সমাধান কি করবেন? তখন ওনারা বলতেছে ঠিক আছে, আমরা কমাই এটা 80,000 আনতে পারবো, তার নিচে আমরা করতে পারবো না, আপনি 80,000 টাকা পেমেন্ট করে দিন, আমরা 80,000 টাকা করে দিতেছি। তখন আমার আব্বা বললো ঠিক আছে, আমি বাড়িতে যাই, আমি দেখি কি করা যায়। এখন যদি ওনার ভুল নাই থাকে, এখন এটা আপনারা সংবাদটা প্রচার করার পর এখন রাতারাতি কিভাবে 1,67,000 টাকার থেকে মাত্র 2600 টাকা আসে বিলটা?
আমরা গ্রাহকের অভিযোগ পাওয়ার সাথে সাথেই যারা প্রিপেড করে, প্রিপেড কাজ করে, প্রিপেড সেকশনে, তাদেরকে বলেছি দ্রুত মিটারটা বের করে চেক করার জন্য এবং এখানে কোনো ভুল হয়েছে কিনা আমরা সেটা বের করার জন্য। এবং প্রিপেড সেকশন থেকে আমরা বের করে দেখলাম যে সত্যিকারে ওই মিটারটা আপনার রিডিং পোস্টিংয়ে ভুল হয়েছে। বিষয়টা হলো তারা অনেকগুলা মিটার একদিনে প্রিপেড করে, তখন এফডিএম সার্ভারে পোস্টিং দেওয়ার সময় ভুলে একটা মিটারের রিডিং আরেকটা মিটারে দিয়ে দিছে। এটা পরের দিনই আমরা সাথে সাথে ধরতে পারছি এবং ওই মিটারের ছবি তুলে মিটারের ছবি সহ দিতে হয়, ছবি তুলে আমরা কম্পিউটার সেন্টারে পাঠিয়ে দিয়েছি এবং দিনে দিনে আমরা ওই মিটারের বিলটা সংশোধন করে দিয়েছি এবং মিটারের বিলটা সংশোধন করে ওই গ্রাহকের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। গ্রাহকের এখন মাত্র কত ইউনিটের বিল হয়েছে? 250 বা 300 ইউনিটের, সাম 300 ইউনিটের বিল। মানে মিটারে যা রিডিং আছে, মিটারটাও আছে, সরেজমিনে রিডিংটাও আছে, সব আছে এবং ওইটা সবসময় সবারটাই সংরক্ষিত থাকে। তো আমরা ওনার এই বিলটা সংশোধন করে ওনাকে আমরা পাঠিয়ে দিয়েছি, এখন আর কোনো সমস্যা নেই। শুনেন, একজন গ্রাহকের আগস্টে ওনার 200 ইউনিট বিল হয়েছে। একজন গ্রাহকের ব্যবহারের উপরে নির্ভর করে বিল। ওনার মিটারটা দীর্ঘদিন বন্ধ ছিল, তারপরে উনি 2-3 মাস ব্যবহার করছে। মিটারের ওনার ব্যবহারের উপরে 200, 250, 300 ইউনিট, এটা তো হতেই পারে ওনার ব্যবহারের উপরে, এটা আমি আর আপনি কেউ ব্যবহার করি নাই। আর মিটারটা যখন প্রিপেড হয়েছে, মিটার প্রিপেড হওয়ার সময় সর্বশেষ মিটারের যেই রিডিংটা থাকে ওই রিডিংটাই ক্লোজিং রিডিং হিসাবে বসে। ওখানে আপনার নর্মাল স্বাভাবিক ইউনিটের যা থাকে, সর্বশেষ যা থাকে ওইটাই দিয়ে দেওয়া হয় এবং এটি এফডিএম সার্ভারের মাধ্যমে অটোমেটিক কম্পিউটার সেন্টারে ঢুকে যায়, এটাকেও হাতে পোস্টিং দিতে হয় না। সেটাই আমরা সংশোধন করে দিয়েছি। আর তাছাড়া গ্রাহকের যে বিশাল একটা অ্যামাউন্ট 11,000 ইউনিটে ভুলবশত হয়েছে, এটা সংশোধন হয়ে এখন সাম 3,000 টাকার মতো হয়ে গেছে। আমি অনুরোধ করব যে এই বিষয়ে ভুল বোঝাবুঝির অবসান হবে এবং গ্রাহক ওই বিলটা পরিশোধ করে দেবে।